এখানে হয়তোবা কোনো সাকিব খান এসেছে, এত ভিড়। সত্যি কথা, এই যে ভাই দেখেন অবস্থাটা দেখেন, দেখেন আমি ভাবছিলাম যে সুপারস্টার সাকিব খান আসছে।
বাংলাদেশের দ্বিতীয়
আসসালামু আলাইকুম। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে কি কোনো সুপারস্টার, কোনো সাকিবুল হাসান কি কিংবা এখানে কোনো সেলিব্রিটি, বড় কোনো সেলিব্রিটি না ভাই, এখানে এমন একজন ব্যক্তি রয়েছে, তিনি কিনা কেক বিক্রি করে ইতিমধ্যে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। পিছনে লক্ষ্য করুন, পিছনে একটু লক্ষ্য করুন ভাই, এখানে কোনো সেলিব্রিটি নায়ক সুপারস্টার সাকিব খান বা এরকম কোনো সুপারস্টার না, এখানে সুপারস্টার হচ্ছে কেক বিক্রি করে সিমি আপু সুপারস্টার। সেখানে এত পরিমাণে ভিড় সেলফি তোলার জন্য, ভিডিও করার জন্য। সো let's go, আমরা একটু যেতে চাই, মানে আমি যে এখানে একটু যাব ভাই, এক একজনে আমি দেখলাম একটু আগে দেখলাম এক একজনে ঘামায় গেছে। এখানে কোন সেলিব্রিটি? সাকিব খান?
না না, এখানে সিমি আপা।
সিমি আপু।
জি জি, ঘেমে একদম অবস্থা খারাপ হয়ে গেছে।
বাইরে অবস্থা দেখেন, ভাই অবশেষে পেয়েছেন।
অবশেষে পাইছি আর কি।
হ্যাঁ, না এটা সিমি আপুটা পাই নাই আমরা, আমরা এটা অটো।
জি জি, হ্যাঁ
খাবারের মান বলতে গেলে আমি ঘুরে ঘুরে আটটা জায়গা থেকে খাইছি, মানে আটটা দোকান থেকে খাইছি, চারটা দোকানের মান খুব ভালো ছিল।
হ্যাঁ,
আর সিমিটটা খাইতে পারি নাই, তবে মনে হয় না যে ওদের চোরটা কোনো অংশে খারাপ। কিছু কিছু জিনিস আছে ভাইরাল হয়, এই জন্য মানুষ হুমড়ি খেয়ে পড়ে।
ভেবেছি কি জানেন, এখানে হয়তোবা কোনো সাকিব খান এসেছে, এত ভিড়। সত্যি কথা, এই যে ভাই দেখেন অবস্থাটা দেখেন, দেখেন আমি ভাবছিলাম যে সুপারস্টার সাকিব খান আসছে, সাকিব খান না, অপু বিশ্বাসও না, তাহলে কে এখানে?
বাংলাদেশের দ্বিতীয়
সিমি আপু,
সিমি আপু, কেক বিক্রেতা।
ইয়েস।
ও অবস্থা দেখেন, আল্লাহ। ও ওখানে কিন্তু তাকে আবার প্রোটেকশনও দিচ্ছে, এরকমটা বোঝা যাচ্ছে। ওই যে দেখতে পাচ্ছেন লাইট আছে এখানে, ওই যে প্রোটেকশন দিচ্ছে, লাইট মারতেছে, প্রোটেকশন বাসিও আছে।
কি আছে ভাই, আমার বাসি বাসিও আছে,
মাই গড, বিশাল ব্যাপার।
মারে মাঝে মাঝে ঘুম মারে মানুষ, সাইডে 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 যায়, সাইডে যাও, এরকম কি একটা নীরবতা, কঠিন নীরবতা হয়।
মাঝে মাঝে
আমি দেখি আমারও ভালো লাগে, কই কি একটা অবস্থা।
এতে করে দোষকার সিমি আপুর, দোষকার
না না দোষের আমরা যে দেখতে আসি।
না, আপুরে দেখতে সবাই ব্যস্ত।
ব্যস্ত, কেকের দোকান খালি।
ভাই বিশ্বাস করেন, আমি ভাবছি যে সুপারস্টার আসছে এখানে কোনো, দেখি আমি একটু চান্স পাবো ভাই, চান্স পাবো এখানে? একটু আসেন সিমি আপু, দেখি একটু আসেন, আমি একটু যেতে চাই, একটু আসেন। যারা এই মুহূর্তে দেখছেন, আমি সিমি আপুর সাথে, ভাই ভালো আছেন? আমি একটু সিমি আপুর সাথে কথা, সিরা গেঞ্জি গায়ে দিতাম, একটু দেখি, একটু দেখি। আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, ভালো আছেন? একটু আসেন।
ভাই সরাসরি এভাবে প্রশ্ন জিজ্ঞেস করেন, আপা যাচ্ছে একটু পরে এসে ছবি তুলতে এখন প্রশ্ন কইরিনি না।
না না, একটা মিনিট, একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন।
আচ্ছা, আপু ছবি তুলতেছে, হচ্ছে ছবি তোলা লোক। আপু আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম। আসসালাম।
বিশ্বাস করেন আপু, আমি এক ঘন্টা পরে আজকে এই যে আপনার কাছ থেকে আসতে পারলাম, চান্স পেয়েছি। এত পরিমাণে একটু আগে ভিড় ছিল। আপু, এই যে আপনি এত জনপ্রিয়তা হয়েছেন, মানে সেটা আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
ভালো লাগতেছে। কিন্তু আপনি তো কেকের কাছে নাই, সবাই এসে আপনাকে খুঁজছে।
আমার কেক তো শেষ।
কেক শেষ?
হ্যাঁ,
মানে কয় আজকে কয়টা কেক এনেছেন?
এই পঁচিশটার মতো, আধা ঘন্টায় শেষ।
কয় ঘন্টা শেষ হয়েছে? আধা ঘন্টায় পঁচিশটা কেক শেষ হয়েছে। ভালো আছেন তো না?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি কিন্তু গতকালকে আপুর একটা কেক খেয়েছি, খুবই ভালো লেগেছে। সিমি আপু বলে কথা, সবাই সবাই জায়গা থেকে ভিডিওটি শেয়ার করে দিয়ে আবারও সেই সিমি আপুকে ভাইরাল করে দেন। সবাই ভালো থাকবেন, ডিস্টার্ব করলাম।